আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আগামী 17ই অক্টোবর রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি, সেগুনবাগিচা, তোপখানা রোড একটি আলোচনা সভা ও পদযাত্রার ডাক দিয়েছেন। তার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সরকারি কর্মচারীদের যে প্রাণের দাবি, 10 বছরের জমিয়ে থাকা যে দাবি, 1:4 অনুপাত এবং সর্বনিম্ন স্কেল 35,000 টাকা, গ্রেড সংখ্যা কমিয়ে 12টি দাবি করে আমাদের এই কর্মসূচি। আপনারা সবাই জানেন এবং আমরাও অবগত আছি যে নবম পে কমিশন যে গঠিত হয়েছে, সেই নবম পে কমিশন খুবই স্বচ্ছতার সাথে এবং দ্রুততার সাথে কাজ এগিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী আগামী ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেলের গেজেট আকারে জারি করা হবে। কিন্তু সেই গেজেটে আমরা কি পাব, সেই গেজেটে আমাদের আশা আলোর প্রতিফলন ঘটবে কিনা, এটা আসলে আমাদের সন্দিহান। যার কারণে আমরা এই 17 তারিখে আপনাদের সবাইকে আহ্বান করেছি। কারণ আমরা ইতিপূর্বে যে ঘটনাগুলি দেখেছি সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, তাই আমরা এই 17 তারিখে আপনাদের সবাইকে ডেকেছি। আমরা সকল সংগঠনকে আমাদের এই মুহূর্তে আমরা পাশে চাই। কারণ কি, সংগঠন ভিন্ন নামে হতে পারে, সংগঠন বিভিন্ন নামে হতে পারে, কিন্তু দাবি সকলের একটাই, নবম পে স্কেল চাই। এবং শুধু নবম পে স্কেল পেলেই হবে না বা চাইলেই হবে না, সেই নবম পে স্কেলে আমরা কতটুকু বৈষম্যমুক্ত হব, সেই নবম পে স্কেলে আমরা আসলে কতটুকু পাবো। কেননা 10 বছরে আমরা কিন্তু দুইটা পে স্কেল থেকে বঞ্চিত হয়েছি। স্বাভাবিকতভাবে 2020 সালে আমরা একটা পাবো এবং 2025 সালে আমাদের একটা পাওয়ার কথা ছিল, যেটা আমরা পাইনি। এই দুইটা পে স্কেল যদি আমরা পেতাম, তাহলে একেবারে নর্মালি আমাদের যে সর্বনিম্ন স্কেল সেটা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে থাকতো। এবং এই 10 বছরে দ্রব্যমূল্য কিন্তু আমাদের সকল সরকারি কর্মচারীর ক্রয় ক্ষমতার বাইরে। আমরা প্রত্যেকটা সদস্য যে মাসের প্রথমে আমরা বেতন পাই, 15 তারিখের পরেই আমাদের হাহাকার করতে হয়, আমাদের চিন্তা করতে হয় যে বাকি 15টা দিন আমাদের আসলে কিভাবে কাটবে। এই চিন্তায় আমাদের ঘুম আসে না। সেই চিন্তা থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আগামী 15, 16, 17 তারিখ আপনাদের সকলকে চাই। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই প্রাণের দাবির কথা, প্রাণের আকুতির কথাগুলি আমরা সরকারের সামনে উপস্থাপন করতে চাই।
আমরা বাংলাদেশের যত পেশাজীবী বেসিক সংগঠন রয়েছে, যত বেসিক সংগঠন রয়েছে, সকল সংগঠনকে আগামী 17 তারিখে উপস্থিত থাকার আহ্বান করা হচ্ছে। এরই সাথে বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন, বিশ্ববিদ্যালয় আন্তঃ বিশ্ববিদ্যালয় ফেডারেশন, চতুর্থ শ্রেণীর কর্মচারী সমিতি, 17-20 গ্রেডের কর্মচারী সমিতি, শিক্ষক সমাজ, শিক্ষক সমিতি, প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি, এছাড়া আরো যত সংগঠনগুলি রয়েছে, গাড়ি চালক সমিতি, তৃতীয় শ্রেণী সমিতি, সংগঠনের কিন্তু অভাব নেই। আমরা চাই সকল সংগঠনের যে নেতৃবৃন্দ রয়েছেন, সংগঠন ছাড়াও সংগঠনের বাইরে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় যে অফিসগুলি রয়েছে, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরগুলোতে যারা রয়েছেন, আপনারা একটা দিন কষ্ট করবেন। আমরা যদি লাখো জনতা একটা দিন উপস্থিত হতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের আশার আলোর প্রতিফলন ঘটবে এবং তার ফল ভোগ করবো আমরা আগামী 5 বছর। আর আমরা যদি সবাই মনে করি যে আমি না গেলে চলবে, এই কথাটা যদি সবাই মনে করেন, তাহলে দেখবেন দিন শেষে কেউই আসে নাই। এই চিন্তাটা বাদ দিয়ে আপনাকে চিন্তা করতে হবে, কে আসলো কে আসলো না জানি না, আমি যাব, কারণ এটা আমার অধিকার, এটা আমার দায়িত্ব। কারণ আমার বেতন বৃদ্ধি না হলে আমি চলতে পারবো না। তো কে আসলো কে আসলো না এটা আসলে আমার জানার বিষয় না, আমি যাব। সবাই যদি আমরা এই চিন্তাটা করি, তাহলে আমরা সবাই আসব।